আপনারা দেখছেন News Bangla pratidin, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন News Bangla pratidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
যে প্রার্থী হবে সিম্বলই কথা। আমি দেখছি ইদানিং দু একটা নেতা হয়েছেন, নেতা কিনা আমি জানি না, হঠাৎ গজিয়ে তোলা। কেউ বলছেন আমি সিম্বল চিনি না বলে তার নেতার নাম বলছে। আবার কেউ কেউ বলছেন আমি তৃণমূল বুঝি না, আমি ওই দাদার রাজনীতি করি। মনে রাখবেন, আমি কিন্তু রোজ খুঁটিয়ে খুঁটিয়ে ফেসবুক দেখি, টুইটার দেখি, আর কে কি বলছেন কে কি করছেন সবটাই কিন্তু নজরে আমার থাকে। এদের জন্য নজর আমার থাকবে। প্রতীকটা না থাকলে আপনি এমএলএ হতেন না, আর প্রতীকটা না থাকলে আপনি কাউন্সিলরও হতেন না, প্রতীকটা না থাকলে আপনি গ্রাম সভায়ও যেতে পারতেন না, প্রতীকটা না থাকলে আপনি পঞ্চায়েতেও যেতে পারতেন না, জেলা পরিষদেও যেতে পারতেন না। প্রতীকটা মেন, এটা মাথায় রাখবেন। আপনার যদি কেউ নেতা হয় সেটা হচ্ছে জোড়া ফুল আর মামাটি মানুষ, আর অন্য কেউ নয়। আমরা সবাই আসুন কর্মী হিসেবে কাজ করি। বাংলায় আর একটা রাজনৈতিক যুদ্ধে আমরা অংশগ্রহণ করি, যেখানে যুদ্ধ নয় শান্তি চাই বাণী উঠবে এবং বাংলার জাগরণ আরও ভালো করে উন্নয়নের সাথে উন্নয়নের পথে এগিয়ে যাবে। আমরা স্লোগান দিই না ভোটের সময়, মানুষের সাথে বিকাশের পাশে কী সব বলে টলে, আর যখন ভোট হয়ে যায় তখন সব ভুলে যায়। কাজেই আমরা চিরকাল মামাটি মানুষের সাথে ছিলাম, আছি, থাকবো। এটা আমাদের প্রতিজ্ঞা, এটা আমাদের শপথ, এটা আমাদের অঙ্গীকার। আমি আজ যা বলবো আগামী বিশ বছর বাদেও তৃণমূল কংগ্রেস এই কথাটিই বলবে, এই প্রতিজ্ঞা নিয়েই চলবে। তার কারণ সবাইকে এটা মানতে হবে। কোথায় ছাত্র যৌবনরা, কোথায় মিডিয়া, কোথায় ছাত্র যৌবন? হাত তুলুন তো, হাত তুলুন। কি হলো, ঝগড়া করবেন না, একসাথে লড়াই করবেন? একসাথে লড়াইটা হবে তো? ব্লক প্রেসিডেন্ট সবাইকে ডেকে নেবেন, জেলা প্রেসিডেন্ট অল ফ্রন্টাল অর্গানাইজেশনকে ডেকে নেবেন, যুব ছাত্র মহিলা ট্রেড ইউনিয়ন ফেডারেশন থেকে শুরু করে সবাই একসাথে কাজ করবেন, নিজেদের মধ্যে আরও বেশি করে কোঅর্ডিনেশন বাড়াবার জন্য। এর থেকে বেশি কিছু আমার বলার প্রয়োজন নেই। আমি আপনাদের সকলকে শিবরাত্রির শুভকামনা জানাচ্ছি। আমি আপনাদের সকলকে দোলের বা হোলির আমি শুভকামনা জানাচ্ছি। আপনাদের সকলকে রমজান মাস আসছে, রোজা মোবারক জানাচ্ছি। আপনাদের সকলকে যত উৎসব কাছাকাছি আছে সমস্ত উৎসবের উৎসারিত শুভেচ্ছা জানিয়ে আমি সবাইকে,
না বিজেপির ওই সত্তর পঁচাত্তরটা তো জিতেছিল, তার মধ্যে দশজন চলেই এসছে।
উপস্থিত আমাদের সকলের সভানেত্রী,
আর নির্বাচন হয়েছে, সেখানেও তৃণমূল কংগ্রেস জিতেছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী এবং মামাটি মানুষের সেবায় লড়াই আন্দোলনে সর্বদা নিবেদিত প্রাণ
নির্বাচন যখনই হয়েছে, যারা বিজেপি থেকে এসে তৃণমূলের প্রার্থী হয়ে নির্বাচনে দাঁড়িয়েছে, মানুষ তাদের দুহাত তুলে সমর্থন করেছে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি আমার কৃতজ্ঞতা, প্রণাম, শ্রদ্ধা নিবেদন করছি।
আমি আপনাদের অনুরোধ করব, এক বছর আগামী সবকিছু ভুলে গিয়ে, নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে গিয়ে মানুষের কাছে ঐক্যবদ্ধ হয়ে মানুষের কাছে গিয়ে সরকারের যে জনমুখী প্রকল্প এবং জনসংযোগ আরো আগামী দিন কিভাবে নিবিড় করে তোলা যায় সেই দিকে নজর দিন।
সভামঞ্চে উপবিষ্ট প্রত্যেক নেতৃবৃন্দ যারা রয়েছেন, বিধায়ক, সাংসদ, মন্ত্রী থেকে শুরু করে তৃণমূল কংগ্রেস সমর্থক যারা এসছেন, উত্তরের একদম কুচবিহার থেকে শুরু করে দক্ষিণের কাকদ্বীপ অবধি সর্বস্তরের নির্বাচিত জনপ্রতিনিধিরা রয়েছেন,
ষড়যন্ত্র করে কোনো লাভ নেই। যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে রাজনীতি করতে চান, এসব করে কোনো লাভ নেই। মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের জন্য কাজ করতে হবে।
ব্লকের সভাপতিরা রয়েছেন, শাখা সংগঠনের দায়িত্বে যারা রয়েছেন তারা রয়েছেন, পুরসভার কাউন্সিলররা রয়েছেন, টাউন প্রেসিডেন্টরা রয়েছেন, শাখা সংগঠনের প্রধানরা রয়েছেন।
আর যারা চক্রান্ত করবেন তারাই আক্রান্ত হবেন। মানুষের জন্য কাজ করতে গেলে মানুষ কিসে খুশি, মানুষ কিসে অখুশি, কি প্রয়োজন, কোথায় জল যাচ্ছে না, কোথায় কে কন্যাশ্রী পাচ্ছে না, কোথায় কে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে না, আমাদের সেই কাজগুলো সুনিশ্চিত করতে হবে।
আমি সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি।
সবাই শান্ত থাকুন প্লিজ, শান্ত থাকুন, ডিসিপ্লিন মেনটেন করুন।
এটাই তো বাংলার বৈশিষ্ট্য। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো
আপনারা শান্ত হন, শান্ত হন, বসুন
বাঁদিকে আছেন
মিলন মহান,
বসুন বসুন।
যারা শান্ত থাকুন।
বৈচিত্র্যের মধ্যে একতা।
আমি প্রত্যেককে আমার শ্রদ্ধা, কৃতজ্ঞতা, প্রণাম জানাচ্ছি।
আমরা বারবার সেই বৈচিত্র্যের মধ্যে একতাকে মূল মন্ত্র এবং পথ চলার পাথেয় করে এই লড়াই লড়েছি, আগামী দিনও লড়ব।
অনেকদিন পর আপনাদের সকলের সাথে দেখা হলো। দুর্গাপুজোর পরে, কালী পুজোর পরে উৎসবের মরশুম কেটে গেছে, নতুন বছর পড়েছে।
এক চুল এক ছটাক জমি বিজেপি, সিপিএম, কংগ্রেসকে ছাড়বো না। এদের যত ক্ষমতা আছে প্রয়োগ করুক, মানুষের সমর্থন নিয়ে তৃণমূল কংগ্রেস আগামী দিন দুশো পনেরোর বেশি আসন নিয়ে ক্ষমতায় আসবে, এই বিশ্বাস আমি রাখি।
আপনাদের মধ্যে অনেকের সাথেই আমার দেখা হয়নি। আজকে আপনারা এই দলের সর্বস্তরের যে কর্মী সভা, এই কর্মী সভায় উপস্থিত হয়ে আমাদের কথা শোনার জন্য এসছেন এবং সর্বোপরি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মননে গ্রহণ করে বাস্তবে রূপায়ণ করার জন্য আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসে পৌঁছেছেন।
আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের সকলকে আর একবার।
কিছু নেতাকর্মীদের সাথে আমার হয়তো হোয়াটসঅ্যাপে বা মেসেজে শুভেচ্ছা বিনিময় হয়েছে, শুভ বিজয়ার, নতুন বছরের, দীপাবলির, কিন্তু এই প্রথম আপনাদের সাথে পুজোর পরে, উৎসবের পরে দেখা হলো। আমি সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। এবং গতকাল শিবরাত্রি গেছে, শিবরাত্রির সবাইকে আমি শুভেচ্ছা, অভিনন্দন এবং প্রণাম জানাচ্ছি।
আপনারা যদি ভেবে দেখেন, আজ থেকে ঠিক এক বছর আগে, আজকের তারিখটা হচ্ছে সাতাশে ফেব্রুয়ারি, আজ থেকে ঠিক এক বছর আগে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে বাংলায় কি পরিস্থিতি ছিল এবং কিভাবে বসিরহাটের একটা ঘটনাকে কেন্দ্র করে সারা ভারতবর্ষ জুড়ে বাংলাকে কলুষিত এবং কালিমালিপ্ত করার যে ঘৃণ্য চক্রান্ত ভারতীয় জনতা পার্টি, সিপিএম, কংগ্রেস এবং সংবাদ মাধ্যমের একাংশ রচিত করেছিল, তার যোগ্য জবাব বাংলার প্রায় সাড়ে দশ কোটি এগারো কোটি মানুষ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে উনত্রিশটা আসনে জিতিয়ে দিয়েছেন। বিজেপির আঠেরোটা আসন ছিল। অহংকারের কারণে, বাংলার মানুষকে বঞ্চিত করার কারণে, লাঞ্ছিত করার কারণে, নিপীড়িত, অত্যাচারিত, শোষিত করার কারণে আঠেরো থেকে তারা বারোয় নেমে এসছে। তারপরেও তাদের শিক্ষা হয়নি। এখনো পর্যন্ত গরিব মানুষের টাকা বন্ধ। আমরা দু হাজার চব্বিশ সালে নির্বাচন লড়ার সময় বলেছিলাম।